আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম চমৎকার একটা মুখরোচক আচারের রেসিপি নিয়ে, যেটা দেখতেই পাচ্ছেন আপনারা, বুঝে গেছেন হয়তোবা। ধনিয়া পাতার আচার হবে। ধনিয়া পাতা এখানে ছিল 2 আটি, আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে এটাকে পানি ঝরা দিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি একটা মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট যেটা, সেটা করে নিচ্ছি। এটা হচ্ছে তেঁতুলের কাত নিলাম 1 কাপের মতো। আর এখানে দিয়ে দিব পাউডার মরিচ, হলুদের গুঁড়া দিব, আর হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলা দিয়ে লবণ দিয়ে পরিমাণ মতো এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এটাই কিন্তু এই আচারের মেইন উপকরণ হচ্ছে ধনিয়া পাতা এবং সাথে মোস্ট ইম্পর্ট্যান্ট যে ইনগ্রিডিয়েন্টসগুলো তার মধ্যে তেঁতুল। তো তেঁতুলের সাথে আমি সব কিছু দিয়ে মিলিয়ে নিলাম। যে উপকরণগুলো বললাম আপনাদেরকে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। নিয়ে তারপরে হচ্ছে আমি আচার বানানোর রেসিপিতে চলে যাব। তো তার আগে বলে নিই, সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত থাকবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টেই কিন্তু আমি বিভিন্ন রকমের ভিডিও করতে স্বাচ্ছন্দ্য বোধ করছি এবং করতে পারছি, যেটা আমি আসলে চিন্তাও করি নাই আপনাদের এতটাও সাপোর্ট পাবো, আপনাদের এত ভালো ভালো সব পরামর্শ পাবো। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আপনাদের সবাইকে। তো আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তো এখানে দেখতে পেলেন যে আমি ধনিয়া পাতাটাকে পানি ঝরা দিতে রেখে দিয়েছিলাম। ওখান থেকে উঠিয়ে আমি জাস্ট ফ্রাই প্যানটা চুলায় দিলাম, দিয়ে এখানে তেল টেল কিচ্ছুই ইউজ হবে না, জাস্ট খোলায় ভাজার মতো করে এখানে আমি ধনিয়া পাতাটাকে এপিট ওপিট করে একটু নাড়াচাড়া করে নিব, যাতে করে পাতার পানিটা বের হয়ে যায়। শাকে তো আমরা সবাই জানি যে শাকে একটা পানি থাকে। দেখেন এই যে অলরেডি সফট হয়ে আসছে, একদম কমে যাবে কিন্তু পানিটা মরে গেলেই কিন্তু হচ্ছে পাতাটা একদম অল্প একটু হয়ে যাবে। এটা দেখে ভয়ের কিছু নাই, আমরা আমাদের পরিমাণটা ঠিক রাখলেই হলো। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে অলরেডি কিন্তু পানিটা শুকিয়ে গেছে। এখন এই পাতাটাকে ঘ্রাণ কিন্তু একটুও কোনো ধরনের চেঞ্জ আসবে না, কোনো রকমের কোনো সমস্যাই নাই। আপনারা জাস্ট একদম তরতাজা ঘ্রাণটাই থাকবে। এই যে দেখেন আমি ব্লেন্ড করে নিলাম, এটাকে ব্লেন্ড করে নিতে হবে অথবা আপনারা পাটায় বেটে নিতে পারেন। তো এখন আমি এদিকে একটা কড়াইতে সরিষার তেল নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো দিবেন সরিষার তেল। আর এত বেশি তেলের দরকার হয় না এটা আসলে।
তো এখানে 5-6টা গোটা শুকনা মরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি আচারের মশলা, এটাও গোটা যাবে। তো আচারের মশলার সাথে সাথে দিয়ে দিলাম আমি সরিষা, গোটা সরিষা। আপনারা চাইলে রাই সরিষা কিংবা কালো সরিষাটাও ইউজ করতে পারেন। তো সাদা সরিষাটাই ইউজ করা ভালো, যেটা হচ্ছে রাই সরিষা বলি আমরা, ওটা তিতা হওয়ার ভয় থাকে না। তারপরে দিয়ে দিলাম গোটা রসুন। আমি এখানে বড় রসুন দুইটা নিয়েছি, অর্থাৎ 15-20টা কোয়ার মতো হয়েছে। আপনারা চাইলে দেশি রসুনটাও ইউজ করতে পারেন। তো সরিষার তেল দেওয়ার কারণে কিন্তু ফেনা ফেনা হয়ে গেছে। তো আমরা এটা লাল হওয়া পর্যন্ত একটু ভাজতে থাকবো। লাল হওয়া অর্থাৎ একদম টকটকে লাল হয়ে যাবে না, এটা হচ্ছে জাস্ট একটা লাইট ব্রাউন কালারের হবে রসুনগুলা। তবে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, নাড়াচাড়া করতে থাকতে হবে। তো আমরা নাড়াচাড়া করছি, এর মধ্যে দিয়ে দিব, আমাদের কিন্তু রসুনগুলা মোটামুটি লাল হয়ে গেছে। তো এর মধ্যে যে আমরা যে তেঁতুলের কাঁচসহ যে আচার, মানে সরি, যে মশলাটা করে রেখেছিলাম পেস্টটা, ওই পেস্টটা দিয়ে দিব। তো এদিকেও এটা দিয়ে ভালো করে নাড়তে হবে, এটাও কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, না হলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলেই কিন্তু আচারটা তিতা হয়ে যাবে। তো এটা করতে একদমই শর্ট টাইমের মধ্যে এটা করে নেওয়া যায়, এত বেশি কোনো ঝামেলা ঝই ঝামেলা করতে হয় না। একদমই সিম্পলি ওয়েতে আমরা এই আচারটা শেষ করব এবং খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা চাইলে এটা রুটি পরোটার সঙ্গে খেতে পারেন, তারপরে হচ্ছে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু এই আচারটা যায়। তো এটা খুবই টেস্টি একটা আচার। তো এদিকে মশলাটা হয়ে গেলে আমরা এদিকে দিয়ে দিব এই যে ধনিয়া পাতার যে পেস্টটা ছিল, সেই পেস্টটাও দিয়ে দিচ্ছি এখানে। তো এই পেস্টটা দেওয়ার পরেও কিন্তু নাড়তে থাকতে হবে, কারণ নাড়া বন্ধ করলে এটা ধরে যাওয়ার সম্ভাবনা, আর ধরে গেলে তিতা হয়ে যাবে, যেটা খেতে আসলে সেই স্বাদটা থাকবে না, ওর ন্যাচারাল যে টেস্ট ওইটা হারায় যাবে। তো এটা কিন্তু আমাদের একদমই শর্ট টাইমের মধ্যে আমাদের প্রায় এটা হয়ে যাওয়ার মতো। জাস্ট এটা একটু কালারটা আসা পর্যন্ত আমরা নাড়াচাড়া করতে থাকবো। দেখেন রসুনের কালারটা কি নাইস একটা কালার আসছে। তো এটা কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে, দারুণ লোভনীয় একটা আচার। এটা চাইলে আপনারা এইভাবে করে ফেলতে পারেন। আর সাথে দিয়ে দিতে হবে কিন্তু চিনি। চিনিটা কিন্তু ব্যালেন্স করে টক মিষ্টি ঝালের ব্যাপারটা। আর চিনিটা না হলে কিন্তু আসলে খেতে সেই টেস্টটা পাওয়া যাবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আচার কমপ্লিট। এখন এইটা ঠান্ডা করে আমি চুলার জালটা অফ করে ঠান্ডা করে তারপরে কাচের বয়ামে করে আমরা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবো। তো টেস্ট আর একটু ঝাল ঝাল করার জন্য আমরা চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি।
এখন চুলার জালটা অফ করে নিয়ে আমরা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এটা বয়ামে করে, কাচের বয়ামে করে, চাইলে আপনারা ফ্রিজেও রাখতে পারেন দীর্ঘদিন, তাহলে সংরক্ষণ করে খেতে পারবেন। আর না হলে বাইরে রাখলেও সমস্যা নাই, মাঝে মধ্যে একটু রোদ্রে দিবেন, দিয়ে তারপরে এটা কিন্তু মোটামুটি মাস 2-3 মাস খাওয়া যাবে, নষ্ট হবে না, যেহেতু এটা সম্পূর্ণই কুক করা বলা চলে। তো কুক করা জিনিস আসলে ওভাবে নষ্ট হয় না, তেল মশলা সব কিছুই সুন্দরভাবে দেওয়া। তো কেমন লাগলো আজকের রেসিপিটা সবাই জানাবেন কমেন্টস করে। আর আপনারা কে কীভাবে করেন অথবা এই রেসিপিটাই আপনারা ফলো করলেন কি না সেটা কমেন্টস করে জানাবেন। দোয়া করবেন আমাদের জন্য। আপনাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা এবং শুভকামনা। আর অবশ্যই কিন্তু আচারটা ট্রাই করবেন, আমাদের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।